আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব শিশুদেরকে alatrol drop কেন খাওয়ানো হয় এবং এলাট্রল ড্রপের আসল কাজ কি। alatrol drop মূলত অ্যালার্জির লক্ষণ যেমন সর্দি, হাঁচি, চোখ ও নাকে পানি পড়া, চুলকানি উপশমে ব্যবহৃত হয়। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস বা ফুলের পরাগ থেকে সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি, চোখে পানি আসা ও চোখ লাল হওয়া উপশমে এলাট্রল নির্দেশিত। পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, ধুলাবালি, পশুর লোম ও ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করতে এলাট্রল নির্দেশিত। এসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি ও চোখ থেকে পানি পড়া। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে এলাট্রল নির্দেশিত। এটি হাইভস এর প্রাদুর্ভাব, ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যালার্জেনের ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে। এলাট্রল ড্রপের ব্যবহার বিধি। পেডিয়াট্রিক ড্রপ, যা শিশুদের জন্য তৈরি, সাধারণত ছয় মাস থেকে দুই বছরের বাচ্চাদের ক্ষেত্রে প্রতিদিন একবার এক মিলি প্রদান করা হয়। দুই থেকে ছয় বছরের বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ করে একবার বা হাফ চামচ করে দিনে দুইবার দেওয়া যেতে পারে। ছয় বছরের ঊর্ধ্বের শিশু বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট বা সিরাপ আকারে একটি ট্যাবলেট বা দুই চামচ ওষুধ দৈনিক দুই ভাগে দেওয়া যেতে পারে। ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।